আসসালামু আলাইকুম, Yummy Pharma পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা টাইগার কনডম নিয়ে হাজির হয়েছি। যারা এটা চিনেন তা তো চিনেন, না যারা দেখেননি তাদেরকে একটু বলি, এটা একটা আধুনিক কনডম, যেটি ব্যবহারে আপনার স্ত্রীর সাথে সময় অনেক 3 থেকে 4 গুণ বেশি সময় পাবেন এবং আপনার মোটা হবে এবং বড় হবে আপনার অঙ্গটা। হ্যাঁ, যারা একটা লক সিস্টেম, স্কিন কালার, চামড়া কালার একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদেরকে বলি, আমাদের টাইগার এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত খুব মজবুত এবং দীর্ঘমেয়াদী একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। এই যে এগুলো ছেঁড়া ফাটার কিন্তু সম্ভাবনা নেই, এগুলো খুব সফট। হ্যাঁ, এগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই যে হিউজ একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে বক্সের প্রোডাক্ট আছে, যারা নিতে চান আমাদের এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু লক সিস্টেম থাকবে এবং মাথায় 1 থেকে 1.5 ইঞ্চি, এখানে 1.5 ইঞ্চি বেশি থাকবে এবং চামড়াটা কিন্তু প্রচুর মোটা থাকবে। এই যে দেখেন 5 মিলিমিটার চামড়াটা মোটা আছে। এটা কিন্তু রাজা কনডম যেটা আছে ওটার থেকেও মোটা। হ্যাঁ, যারা একটু টাইগার কনডমটা নিতে চান বা স্ত্রীর সাথে বেশিক্ষণ সময় কাটাতে চান তারা কিন্তু টাইগার কনডমের বিকল্প নয়। টাইগার কনডমটা অর্ডার করলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করবেন। এটা দিয়ে কিন্তু বলে রাখি, 40 থেকে 45 মিনিট স্ত্রীর সাথে থাকতে পারবেন এবং মোটা হবে 1.5 ইঞ্চি, লম্বা হবে 1.5 ইঞ্চি। হ্যাঁ, এরকম প্রোডাক্ট কিন্তু আপনারা এর আগে কখনো পাননি। এটা আমরা একটা অফার দামে দিচ্ছি মাত্র 1800 টাকায়। 1800 টাকা আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে অর্ডার করে ফেলবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ।